বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনারা যে পেশেন্টটিকে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের মধ্যে, এটি বন্দর থানাধীন বন্দর থানাধীন রাস্তার পাশে পড়েছিল অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ পড়ে থাকায় কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে ওনার পায়ে একদম ম্যাগট, সিভিয়ার ম্যাগট অবস্থা, যেখানে লক্ষ লক্ষ পোকা বাসা বেঁধেছে।
জি জি
তো আমাদের কিছু স্বেচ্ছাসেবী ভাইয়েরা, উনি এনসিপিতে আছে, প্লাস হচ্ছে ওনার মুরব্বী চাচাকে নিয়ে, স্থানীয় মামা প্লাস হচ্ছে স্থানীয় আরেকজন মামাকে নিয়ে উনি আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসেন পতেঙ্গা থানাধীন জিডি করে, বন্দর নাকি বন্দর বন্দর থানাধীন জিডি করে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসেন।
স্থানীয় মামা, এটা মামা এটা মামা না, এই বন্দর থানা দিন
আসলে খুবই দুঃখের একটা বিষয়, বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত একটি বেওয়ারিশ হসপিটাল হয় না সরকারিভাবে। আপনারা চিন্তা করে দেখেন, বর্তমান সময়ে চৌত্রিশ সেলসিয়াস ডিগ্রি গরম পড়ছে। এই গরম রৌদ্রের মধ্যে আমরা হাঁটতে খুবই কষ্ট হয়ে যায়, আর তার মধ্যে এই বেওয়ারিশ মানুষগুলো রাস্তায় রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে, মানে তাদের কোনো দেখার মতো কেউ নাই এই বাংলাদেশের মধ্যে। সে আমাদের মানবিক শওকত বা একটি প্রতিষ্ঠান করেছে বাংলাদেশের মধ্যে একটি বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। আমরা থানায় জিডি কপি মনে আমরা পেশেন্টদের অ্যাপ্রুভ করে থাকি। তো সেই সুবাদে আমরা আজকেও এই পেশেন্টটিকে আমরা অ্যাপ্রুভ করতেছি। আমাদের এখানে প্রায় সাতাশি জন বেওয়ারিশ পেশেন্ট আছে, উনিশশো অষ্টআশি জন হবে। তো আপনারা সকলে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে আসবেন, দেখবেন, ভিজিট করে যদি ভালো লাগে কোনো একটি আয়োজন করতে ইচ্ছে করলে আয়োজন করতে পারেন। ও আমাদের এখানে অসংখ্য বেওয়ারিশ মা বাবা আছে, দুনিয়াতে কিন্তু কেউ বেওয়ারিশ হয়ে জন্ম নেয় না। তাই অনেকের আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও ওনারা হয়তো খোঁজ পাচ্ছে না, হয়তো আমরাও তাদের পরিবার খুঁজে পেতে এখনো পর্যন্ত চেষ্টা করলেও কোনো রকম খোঁজ পাইনি। তো আপনারা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আসবেন, দেখবেন, যদি আপনাদের পরিচিত কেউ হয়ে থাকে, যদি নেওয়ার মতো পরিস্থিতি থাকে তাহলে আপনারা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আর যদি নেওয়ার মতো পরিস্থিতি না থাকে সেক্ষেত্রে আমরা পুনর্বাসন কেন্দ্রে রেখে রাখি, এখানে রেখে ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো ওরকম মধ্যে থাকবে, আপনারা এসে এসে মাঝে মধ্যে দেখবেন। তো ভাইয়া, আমি আপনার থেকে জানতে চাইবো কিভাবে ওনাকে রাস্তায় পেয়েছেন, কি কন্ডিশনের মধ্যে ছিল, যদি একটু জানান।
কন্ডিশনের আমার নাম সাফাইদ আলভি।
আপনার নামটা যদি বলেন একটু। জি
কন্ডিশন খুবই খারাপ ছিল ওনার। এই যখন রাত্রে আমাদের দিকে আসে তখন মামা দেখে ওখানের মধ্যে, আমার এটা আমার স্থানীয় মামা, ওনার ওখানে গ্যারেজ আছে।
জি
তো ওনার গ্যারেজের পাশে এসে অনেকক্ষণ যাবত উনি শুয়ে থাকেন।
জি
তো প্রথমত আমরা ওটা নজরে পড়ে নাই, যেহেতু তখন কাপড় টাপড় ঢেকে ঢাকানো ছিল।
জি জি জি
তো যখন ওই ওনার লুঙ্গির অবস্থা দেখে পোকা বেরোচ্ছে, তখন সেটা মামা ফলো করে।
জি জি
ফলো করার পর আমাদের সবাই ছিলাম, আমাদেরকে ডাক দেয় এবং আমরা ওনাকে তাৎক্ষণিক তখন ওই জেনারেল একজন হসপিটালের মানুষ ছিল, ওনাকে দিয়ে ওষুধপত্র দিয়ে যতটুকু করা দরকার ওনার ওই পোকামাকড়গুলো পরিষ্কার করে ব্যান্ডেজ করে কাপড় চোপড় চেঞ্জ করে এবং তাকে গোসল দিয়ে ভাত খাওয়াই আমাদের হেফাজতে রাখি আর কি।
জি জি
এরপর আপনাদের ওই হোয়াটসঅ্যাপে আমরা নক করি শওকত ভাইয়ের ওখানে, এবং বন্দর থানা দিন আমরা ওই জিটির যখন কপি করতে বলে ওখানে গিয়ে আমরা জিটি করে তারপর আজকে আমরা নিয়ে আসি আর কি আপনাদের ওখানে।
জি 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 আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া, ধন্যবাদ।
যদি মামা একটু যদি আপনার অনুভূতিটা শেয়ার করেন, এরকম একটি মহৎ কাজে আপনি শরীক হতে পেরে আপনার কেমন লাগছে?
না, ভালো লাগছে।
ভালো লাগতেছে। মামা আপনার কেমন লাগছে এরকম একটি ভালো কাজে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আসলেই বর্তমান সময়ে মানুষ রাস্তার মধ্যে মানুষ পড়ে থাকতে দেখলে কেউ ফিরেও তাকায় না। তার মধ্যে আমাদের এই ভাই ও আমাদের মামারা যে এরকম একটি উদ্যোগ নিয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই, সাধুবাদ জানাই। এরকম মানবিক কাজে আপনি যেই যেই জায়গা থেকে থাকেন ওই জায়গা থেকে মানবিক কাজে এগিয়ে আসবেন, কারণ কেউ বেওয়ারিশ হয়ে দুনিয়াতে আসে না, কিংবা আমরা সবাই মানুষ, মানুষ সর্ব উচ্চ। তো ওই মানুষকে আমরা আজকে রাস্তায় পড়ে থাকতে দেখি, কারণ আমাদের সমাজে মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে সে একজন অবহেলার পাত্র হয়ে দাঁড়ায়। যখন অর্থনৈতিক অবস্থা খারাপ হয় কিংবা শারীরিকভাবে কোনো অসুস্থতা কিংবা জটিলতা দেখা দেয়, তখন আমরা মানুষকে মানুষই মনে করি না। তাই আমাদের অহংকার বাদ দিয়ে আমরা একে অপরের প্রতি এগিয়ে আসব। আমরা মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় আজকে আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র হয়েছে। আমরা সরকারের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা প্রতিটি সরকারি হসপিটালে একটি করে বেওয়ারিশদের জন্য একটি ওয়ার্ড বরাদ্দ করুন, যে ওয়ার্ডে বেওয়ারিশ মা বাবারা ট্রিটমেন্ট পাবে বিনামূল্যে। আমাদের এটিও বিনামূল্যে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, আপনাদের সহযোগিতায়, প্রবাসীদের সহযোগিতায় এটি চলে। তাই আপনারা সকলে আসবেন, ভিজিট করবেন, দেখবেন। তো আসিফ, যদি ওনাকে আমাদের হসপিটালে অ্যাডমিট করো, নিয়ে যাও। আপনার একটা পাস দেন। হ্যাঁ, আরেকটু এদিকে, এদিকে ওনাদের ইয়াতে যাতে কাদা নামাদের
হ্যাঁ, এই
বুঝতে পারলে এটাতে করে আস্তে করে
না বুঝতে পারে, বুঝতে পারে, হাসতে হবে।
বুঝতে পারলে।
উঠে উঠো কাকা, উঠেন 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 উঠেন। হ্যাঁ।
নামতেও পারবে।